বায়োমেট্রিক এবং ট্যাব কেলেঙ্কারির পর ফের শিরোনামে উত্তর দিনাজপুরের চোপড়া, ফের সেখানে জালিয়াতির পর্দাফাঁস এবং সেটাও খোদ বিডিও অফিসের বাইরে। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পার্থপ্রতিম, খোদ বিডিও অফিসের বাইরে তিনটে দোকান, সেখানে এভাবে জাল নথি তৈরি করা হতো, কারণ নজরে এলো না?
দেখো, যে বিষয়টা তোমায় বলবো যে গত মার্চ মাসে একজনকে গ্রেপ্তার করে এবং সেই ঘটনা তদন্তে নেবে চোপড়ার পুলিশ, তারা কিন্তু গোটা বিষয়টাকে জানতে পারে এবং বিডিও অফিসের বাইরে জাল নথি তৈরি করা হচ্ছিল বলে জানতে পারে এবং সেই মতো গত পরশু দিনকে সেই দোকানগুলিতে হানা দেয় এবং সেখান থেকে প্রচুর নথিপত্র পুলিশ বাজেয়াপ্ত করেছে। এবং যে বিষয়ে পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে, মূলত সরকারি বিভিন্ন যে প্রকল্প, সেই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য জাল করে সেখানে দলিল থেকে শুরু করে আধার কার্ড বা বা ভোটার কার্ড, সেই সবটা শংসাপত্র সেগুলো তৈরি করা হচ্ছিল এবং সেই মতোই সেখানে হানা দেয়। ঘটনাস্থল থেকে চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, নথিপত্র বাজেয়াপ্ত করেছে। এর পিছনে আরো অন্য কোনো চক্রান্ত বা কিছু রয়েছে কিনা সেই সমস্ত বিষয়টা পুলিশ খতিয়ে দেখার কাজ ইতিমধ্যে শুরু করেছে। অনস্বর।
ধন্যবাদ পার্থপ্রতিম। অপারেশন সিঁদুরের পর এই প্রথমবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল আলিপুরদুয়ারে তার জনসভা রয়েছে। তার আগে আলিপুরদুয়ার শহরের ছবিটা একবার আপনাদের দেখাই। একেবারে প্রধানমন্ত্রীর কাট আউটে গোটা শহর ছেয়ে গিয়েছে। আগামীকাল আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রীর জনসভা, তার আগে রাস্তায় মোড়ে মোড়ে লাগানো হয়েছে নরেন্দ্র মোদীর বড় কাট আউট। আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শিবাশিস, প্রায় এক বছর পর প্রধানমন্ত্রী আসছেন এবং অবশ্যই অপারেশন সিঁদুরের পর তার এই প্রথম বঙ্গ সফর, কি আশা করছেন বিজেপি নেতারা এবং অবশ্যই প্রস্তুতি কতটা?
দেখো, শুরুতেই বলে রাখি, প্রধানমন্ত্রীর এই সফরের কিন্তু দুটি দিক রয়েছে। কাল সকাল দশটা নাগাদ প্রথমে বাগডোগরা বিমানবন্দরে প্রধানমন্ত্রী আসবেন, তারপর সিকিমে তার প্রায় তিন চার ঘন্টা একটা অনুষ্ঠান রয়েছে। এরপর দুপুর দুটো নাগাদ আবার আলিপুরদুয়ারে কিন্তু এসে পৌঁছবেন প্রধানমন্ত্রী। তিনি বাগডোগরায় তার বিমান অবতরণ করবে, সেখান থেকে হেলিকপ্টারে তিনি যাবেন নরেন্দ্র মোদী সিকিমে। সিকিম থেকে তার মিগ সেভেন্টিন কপ্টারে তিনি আসবেন আলিপুরদুয়ারে এবং সেখানে জেলা শাসকের দপ্তর লাগোয়া যে মাঠ রয়েছে সেই মাঠে তার জনসভা আয়োজন করা হয়েছে। জনসভার আগে একটি প্রশাসনিক সভা করবেন নরেন্দ্র মোদী। প্রশাসনিক বেশ কিছু বিষয় তিনি ঘোষণা করতে চলেছেন এই আলিপুরদুয়ারের মাঠ থেকে আগামীকাল, এবং তারপরে কিন্তু বিজেপির যে রাজনৈতিক মঞ্চ, সেই রাজনৈতিক মঞ্চে তিনি জনসভা করবেন। এবং বলে রাখি, এর আগে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের নির্বাচনের সময় আমরা কলকাতায় রোড শো দেখেছিলাম নরেন্দ্র মোদীর আঠাশে মে, এবং তারপরে কিন্তু এক বছর প্রায় পরে আমরা আলিপুরদুয়ারে তার এই যে জনসভা বা একদম পাবলিক অ্যাফেয়ারেন্স, সেটা কিন্তু আমরা দেখতে পাবো আগামীকাল। এবং সেখানে প্রধানমন্ত্রী প্রথম প্রশাসনিক কিছু বিষয় প্রশাসনিক মঞ্চ থেকে ঘোষণা করবেন এবং তারপর কিন্তু রাজনৈতিক সভা থেকে তিনি বার্তা দেবেন।
হ্যাঁ, হুম,
ফলে তার এই যে অবস্থান, আমরা জানি যে বর্ডার লাগোয়া একটা অবস্থান, সেখান থেকে কি বার্তা দেন তিনি সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে বিভিন্ন মহল।
একেবারেই। ধন্যবাদ শিবাশিস।